তো ভাই লোক, অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, কাজের জন্যই ভিডিও বানাতে পারছি না। তো আমি এই যে জঙ্গল ঝরতে বেরিয়েছিলাম। আজকের দিনটা অনেক মেঘলা, সকালবেলা বৃষ্টি পড়েছিল। তো আমাদের দেখো এই সাইডে অনেক একদম জঙ্গল। আমার সাইকেল ওখানে রয়েছে, আরেকজন কাজ করছে ওই যে ওখানে। আর এই যে কচু ক্ষেত লাগিয়েছি। এদিকে কাজ করতে করতে আর কি সময় মিলছে না, করছি আর কি। এটার মধ্যে একটা ফসল ফলাবো এই জায়গাটা। তো যেহেতু আজকে বৃষ্টি পড়েছে, তো আজকে আর কিছু করব না, এভাবে কেটে রেখে দিয়েছি। তো একটু হালকা রৌদ্র দিলেই আমি কিছু কেরোসিন নয়তো ডিজেল বা পেট্রোল নিয়ে আসে আমি লাগিয়ে দেবো আগুন, এটা পরিষ্কার হয়ে যাবে পুরাটাই। তো আর কি এই জায়গাটা একটু গর্তর মতন, তো এই গর্তটা অনেক, এখানে অনেক সার রয়েছে, তো এখানে অনেক ফসল ফলতে পারে। তো এর জন্য এইটুক আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই যে এখানে উপরে ছাগল, ওই যে ওখানে ছাগল রয়েছে, তো মানুষ দেখে না, সবাই ছাগল টাগল ছাড়ে রাখে একদম। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো ভাই, নিজের মনে করে একটু লাইক করে দিও। লাইক দিতে কোনো পয়সা লাগে না, তো লাইকটা দিয়ে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিন। বহুত মেহনত করতেছে। ফেলা ফেলা, এই তো, হ্যাঁ হয়ে গেছে, গুড, ভেরি গুড। তো আজকে আমি এইটুকুই ভিডিও, তো নেক্সটে আরও ভিডিও দেবো। আজকে অনেকদিন পরে দিলাম, যেহেতু সময় মিলছে না। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।